আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কোথায় আসি জানেন? বাবুল ভাইয়ের শপে। এই যে আজকে দেখাবো ভাতের প্লেট। আপনারা শুধু বলেন যে কে আপু ভাতের প্লেট দেখান, ভাতের প্লেট দেখান, একশো প্লাস টাকা সংসারের জিনিস দেখান। তো একশো প্লাস টাকা ভাই, একশো টাকায় কি আছে? আগে একশো টাকা দিয়ে শুরু করি।
হ্যাঁ একশো টাকা, এই যে একশো টাকা, একশো টাকা করে।
এই যেগুলো একশো টাকা হাফ প্লেট, এগুলো কিন্তু স্যুপ বাটির জন্য বেস্ট,
হ্যাঁ স্যুপের জন্য বেশ। তারপরে আপনার দুটা মিষ্টি, পিস কেক, নাস্তা, সমোসা, সিঙ্গারা, এই আইটেমগুলোর জন্য এটা এই সাইজটা বেস্ট।
নাস্তা সমুচা এগুলো দেওয়ার জন্য। হ্যাঁ সুন্দর জিনিস, সুন্দর জিনিস। আচ্ছা আচ্ছা, এগুলো পিস একশো টাকা না?
হ্যাঁ তো এগুলো একশো টাকা করে।
একশো টাকা।
জি, আর স্যুপ বাটি হলো একশো চল্লিশ টাকা, এটা হলো একশো হয়ে যাচ্ছে।
আর স্যুপ বাটি কত? একশো চল্লিশ টাকা, মানে দুশো চল্লিশ টাকা হয়ে যাচ্ছে। আচ্ছা,
তারপর এর চেয়ে একটু বড় সাইজটা নেবেন, বড়টা হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
তার চেয়ে একটু আর একটু শেপ আলাদা নেবেন, সেটাও আছে, এটা একশো বিশ টাকা। তারপরে এর চেয়ে বড় হয় যে নয় ইঞ্চি, এই সাইজগুলো আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে। এটা মার্কেটে হোলসেল একশো পঞ্চাশ, আপনাদের কাস্টমারের জন্য একশো পঞ্চাশ। তারপরে আর কি আছে
আপনারা যদি চান এগুলার পুরো ডিনার মিলায় নিতে পারবেন।
মিলাই নিতে পারবেন,
যেমন ধরেন ছটা ফুল প্লেট, মানে ডিনারে যে জিনিসগুলো পাওয়া যায় না সেগুলো আপনি এখান থেকে নিতে পারবেন।
এনতে নিতে পারবেন।
আমি আপনাদেরকে বলি, যেমন এটা ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা piece, milk pot, tea pot, sugar pot, soup বাটি, একদম সবকিছু আমরা মিলা, বয়ম পর্যন্ত আমরা মিলাই দিতে পারবো, কোনো অসুবিধা হবে না।
ছটা হাফ প্লেট, ছটা বাটি, সব এটা মিলাই নিতে পারবেন। জি,
এটা প্রাইসটা বলে দিই একশো পঞ্চাশ।
এটা হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
যেগুলো সেটে থাকে না আমরা সেগুলো আনলিমিটেড দিতে পারবো।
তারপরে এই যে হাফ প্লেট গুলো আছে, এটা একটা দুইটা শেপ, একটা হলো মোটা, একটা পাতলা, একই প্রাইস,
একটা হচ্ছে পাতলা, অনেকে পাতলা নিতে চায়, অনেকে আবার ভারীটাই পছন্দ।
এগুলো একশো পঞ্চাশ টাকা। ওভেন মাইক্রোওভেনের বনচানা না, পর্সেলিন, পর্সেলিন মোটার ভিতরে এটা শেপটা ভিন্ন।
একশো, এটা নেন আর ওটা নেন, এটা বোনচানা পোর্সালিন। আচ্ছা ভাই, এটা মানে বোনচানা হলে দাম একটু বেশি হতো না?
হ্যাঁ, দাম হলো দুশো পঞ্চাশ। আছে বোনচানা আছে, আমি দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে।
দুইশো পঞ্চাশ হতো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো একশো পঞ্চাশ করে ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করতে পারবেন।
ওকে,
তারপরে দিলাম এই যে আরেকটা আছে মোটা, একটু একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
স্কোয়ার আছে, স্কোয়ারগুলো এগুলো নিতে পারেন একশো পঞ্চাশ টাকা করে পার পিস, একশো পঞ্চাশ। ছটা নেন, কম লাগলে কম নিতে পারবেন।
ভাই এই প্লেটগুলো কত করে?
এই প্লেটগুলো হলো ছটা হলো বারোশো, বারোশো, মার্বেল কালার।
ছয়টা বারোশো না? এই যে দেখেন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা কিন্তু মিলায় নিতে পারবেন, এরকম বাটি
এই যে বাটি সেট আছে, এটার সাথে মিলাই নিতে পারবে।
মিলায় নিতে পারবেন। আচ্ছা,
এই বাটিটা হাফ প্লেটটা আছে দুশো টাকা করে, আরিয়ানের প্রিন্টের। তারপরে এক মিনিট হ্যাঁ,
আমি এটা দেখাচ্ছি, হ্যাঁ
কালারিং, এটা হলুদটা হলো একশো তিরিশ, এটা হলো একশো তিরিশ, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ, একশো তিরিশ।
তারপরে এটা আছে দুইশো করে, দুইশো করে আরিয়ান ওভেন গ্রুপ, ওভেন মাইক্রো ব্যবহার করতে পারবেন।
হুম,
এগুলো আছে একশো পঞ্চাশ করে, এটা দুইটা কালার আছে, একশো পঞ্চাশ করে। তারপরে এবার আপনাদেরকে আমি বোনচানা দেখাচ্ছি। বোনচানায় যে বাটিগুলো, এই বাটিগুলো আছে আপনার তিনশো টাকা পিস, অন্য বোনচানা। এই হাফ প্লেট আছে একশো ষাট টাকা করে, সাত ইঞ্চি এটা মন্নুর। এই হাফ প্লেটগুলো আছে দুশো পঞ্চাশ টাকা করে, মন্নুর বোনচানা। তারপরে এই হাফ প্লেট আছে নয় ইঞ্চি দুশো পঞ্চাশ, এই হাফ প্লেটটা আছে দুইশো, দুশো করে হাফ প্লেটগুলো। তারপরে এই যে রিং স্যুপ, এরকম রিং স্যুপগুলো হলো দুশো পঞ্চাশ টাকা করে পার পিস ওভেন গ্রুপ। আপনার এটা যে পাস্তা টাস্তার জন্য, স্যুপের জন্য এগুলো কাজে লাগে। তারপরে এই যে বাটিগুলো আছে, বড় হলো তিনশো, স্যুপের জন্য পাস্তার জন্য বড়টা তিনশো, ছোটটা আড়াইশো।
এগুলো কিন্তু স্যুপের জন্য খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটাও মন্নুর বোন চায়না। তারপরে এই যে প্লেটগুলো আছে, এই প্লেটগুলো আছে
ওয়াও, বিশাল বড় সাইজের,
এগারো ইঞ্চি, এগুলো হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ করে পিস। এই প্লেট গুলোর উপর না এরকম স্যুপ বাটি গুলো রাখলে অনেক সুন্দর করে রাখা যাবে।
তো বাটিটা আরো সুন্দর লাগবে।
একটা প্লেটে এঁটে যাবে সব।
তারপর এই প্লেটটা আছে তিনশো টাকা, এটা হ্যাঁ তাও নিতে পারবে।
অনেক আছে আমি পিরিচ নিব না, শুধু প্লেটের উপর স্যুপ বাটি সেট করে নিব, অবশ্য সম্ভব।
এটা আছে তিনশো টাকা, মন্নু বোন চায়না।
আচ্ছা
এটা আছে মন্নু সিরামিকের, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
তারপর এটা আছে মন্নু, এটাও বোন চায়না, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপর এটা আছে মন্নু ডিপের ভিতরে, ডিপের ভিতর তিনটা শেপ আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন, তিনশো করে পার পিস, তিনশো করে পার পিস।
আচ্ছা
কালারিং এগুলো আছে মার্বেল, মার্বেল এগুলো আছে আপনার পড়বে দুশো দুশো করে পার পিস। তারপরে যেগুলো আছে প্রিন্টার আকিজ কোম্পানি ছটা এক হাজার টাকা।
আচ্ছা,
এটাও আছে আকিজ কোম্পানির ছটা এক হাজার টাকা। এটাও আছে আকিজ কোম্পানির ছটা এক হাজার টাকা। এটা আছে প্রতীক ছটা এগারোশো, এটাও প্রতীক ছটা এগারোশো। এটা আছে আকিজ ছটা এগারোশো, এটাও আছে আকিজ ছটা এগারোশো। আবার এটার মধ্যে মোটা প্লেট চাইলে মোটা প্লেট নিতে পারবেন। এই যে স্কোয়ারে হাফ প্লেটটা আছে মন্নুর বোন চায়নার ভিতরে, এটা হলো দুশো আশি টাকা পিস।
দুইশো আশি।
আর এই যে রেস্টুরেন্টের জন্য এই প্লেটগুলো নিতে পারবেন, বড়টা হলো দুশো বিশ টাকা, ছোটটা হলো দশ ইঞ্চি সাইজ দুশো টাকা।
না, এটা কত ইঞ্চি? বারো ইঞ্চি,
আর এটা হলো নয় ইঞ্চি, এটা এক পিজা আছে, এটার দাম হলো আটশো টাকা পিস।
নয় ইঞ্চি, সরি নয়।
এটা মন্নুর পিজার জন্য বড় সাইজ। একটু ইয়ে করে এগুলো সরাই ফেলে। হ্যাঁ,
আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলোর প্রাইস গুলো একটু বলে দেই।
এগুলো মন্নুর বোন চায়না, সবচেয়ে হাই কোয়ালিটির এবং ডিপ, যে মন্নুর লেখা আছে মন্নুর বোন চায়না।
আচ্ছা
এই বড়টা নিলে পড়বে এক হাজার টাকা রাখা যাবে, আর এটা নিলে রাখতে পারবো নয়শো টাকা, নয়শো টাকা আর হলো এক হাজার টাকা, দুটা শেপ আছে।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকা।
তারপর আসেন এই যে বড় সাইজ মন্নুর বোন চায়না, এগুলো বারোশো টাকা করে পিস। স্টকে বেশি নাই, দুই একটা যদি পছন্দ নিতে পারবেন, আপনার পড়বে বারোশো টাকা করে পিস।
এগুলো কিন্তু অনেক গভীর, ভাত ডাল তরকারি এগুলো দেওয়ার জন্য বেস্ট।
অনেক বড় পিস, সব কিছু করতে পারবেন, স্যুপ টুপ আপনার। তারপর এ আর একটা আছে এই এই শেপটা আনকমন শেপ মন্নুর বোন চায়না, এটা হলো এগারোশো টাকা, এগারোশো। তারপর এগুলো আছে পড়বে এক হাজার টাকা।
এক বারোশো টাকা, ডিজাইন করা বারোশো টাকা।
এটা আছে বারোশো।
এটা ভিতরে নয় ইঞ্চি সাইজ, মন্নুর বোন চায়না, ছয়শো পঞ্চাশ টাকা পিস, ছয়শো পঞ্চাশ টাকা। এটা আছে আপনার পড়বে ছয়শো টাকা। তারপরে স্কোয়ারের বাটিটা আছে, এটা পড়বে তিনশো টাকা করে। এই যে বাটিগুলো আছে মন্নুর বোন চায়না,
এগুলো এত সুন্দর মানে বলা যায়, তাহলে এগুলোতে ফ্রুটসও সার্ভ করতে পারবেন।
অনেক সুন্দর, এবং এটা আপনার রাইস টাইস টুট সব কিছু সার্ভ করতে পারবে।
হ্যাঁ সব
এটা পড়বে চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
এটা আছে যে
সুপি নুডলস যারা পছন্দ করেন তারা এগুলোতে সার্ভ করতে পারেন, সুন্দর।
এই বাটিটা, এটা নিতে পারবেন আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ওটা পাঁচশো, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর কালারিং বাটি সেট ফোর পিসের, এই পুরো সেটটা রাখা যাবে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
ভাই এটা পুরো সেটটা কত? বাইশশো টাকা।
এটা কালার আছে দুইটা, এই যে দুইটা কালার আছে, যে যেটা নিতে চান নিতে পারবেন। বাইশশো টাকা পড়বে পুরো সেট। তারপরে যে রাইস প্লেট পোলাও বিরিয়ানির জন্য, পোলাও বিরিয়ানির জন্য এই প্লেটগুলো পড়বে ছটা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
ছটা বারোশো পঞ্চাশ।
তারপরে যে পিজার জন্য, পিজার জন্য ডিশগুলো পড়বে চারশো টাকা করে। তারপরে মন্নুর বোন চায়না এই ডিশটা পড়বে আপনার পাঁচশো টাকা, তাও পিজা টিজার জন্য এগুলো পাঁচশো টাকা পড়বে। এই হাফ প্লেটগুলো আছে দুশো ষাট টাকা করে মন্নুর বোন চায়না এগুলো।
আচ্ছা,
মন্নুর এই যে ছোটো বাটিগুলো নেবেন, পিন্নি, শ্যামাই, লুডুস, মিষ্টি, দধি, এভরিথিং, এই যেগুলো দুশো তিরিশ টাকা করে রাখা যাবে।
এটা কিন্তু ওই যে ভিক্টোরিয়ার না, ভিক্টোরিয়া বাটির।
হ্যাঁ, এই যে এটার সাথে এটা, এটার সাথে এটা আপনার দুশো তিরিশ টাকা করে পার পিস, দুশো তিরিশ টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, দুশো তিরিশ করে।
আবার এই যে গেবি পটগুলো আছে, এই গেবি পটগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা।
এইটা কত ভাইয়া?
এটা এটা দেখাইছি, এটা আড়াইশো, এটাও আছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, দুইটা শেপ আর কি, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। এগুলো কি দেখানো হয়ে গেছে ভাইয়া?
না ওটা দেখাবো না, ওটা স্টকে মাল নাই তো, ওটা দেখাবো না, যেহেতু যেটি নাই কম,
আচ্ছা আচ্ছা, যেটা প্রোডাক্ট থাকে না ওগুলো কিন্তু আমরা দেখাচ্ছি না, কারণ আপনারা ওইটাই চাইবেন, তখন আমরা কোন বিপদে পড়বো।
কারণ হ্যাঁ দেখা গেছে মাল আবার আসলো।
তো এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা কোথা থেকে নেবেন বলে দেয়, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা এগারো নম্বর গলিতে আসলে এটা হচ্ছে দুশো তিরানব্বই নম্বর শপ মক্কা এন্টারপ্রাইজ। আর এখানে সব ধরনের আইটেম আছে, আপনারা দেখেন স্যুপ বাটি, তারপর হচ্ছে কাপ, পিরিচ, জিনাসের কি নাই এখানে। বাবুল ভাইয়ের দোকানে কিন্তু আসলে কিন্তু আপনারা এই সমস্ত আইটেম গুলো নিতে পারবেন। আর আপনারা চাইলে ঢাকার ভিতরে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। বাবুল ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।